ও গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই,
গুরু ঘর বানাইলা কি দিয়া, আমি তোমাদেরই লোক, বাংলাদেশ, পাগলা হাওয়া, দুষ্টু ছেলের দল, এই গানগুলো গেয়ে যিনি জয় করেছেন সময় আর প্রজন্মকে, তিনি james. ভক্তদের কাছে তিনি গুরু nogor boul নামেও পরিচিত। পুরো নাম ফারুক মাহফুজ আনাম। উনিশশো চৌষট্টি সালের দুই অক্টোবর নওগাঁ জেলায় জন্মগ্রহণ করেন james. বড় হয়েছেন চট্টগ্রাম শহরে। পরিবারের অমতে সঙ্গীতে চর্চা শুরু করেছিলেন তিনি। গানের জন্যই বাবার সাথে অভিমান করে ঘর ছাড়েন কিশোর বয়সে।
বাবা কত রাত কত রাত দেখি না তোমায়,
সঙ্গীতের পথে জেমসের পদচারণা আশির দশক থেকে। ফিলিংস ব্যান্ডের জেল থেকে বলছি, nogor boul, লেইস ফিতা লেইস, কালেকশন অফ ফিলিংস অ্যালবামগুলোই তার কণ্ঠ রীতিমতো ঝড় তুলেছিল সঙ্গীতপ্রেমী তরুণদের হৃদয়ে।
আরে লেইস ফিতালে সাজিয়ে দেব গুছিয়ে দেব ছোট্ট সুখের ঘর।
পরবর্তীতে তিনি এই ব্যান্ডের নতুন নাম দেন nogor boul. জেমসের শ্রোতাপ্রিয় একক অ্যালবামগুলো হল অনন্যা, পালাবে কোথায়, দুঃখিনী দুঃখ করো না, ঠিক আছে বন্ধু, জনতা এক্সপ্রেস, তুফান এবং কাল যমুনা।
লিখতে পারি না কোনো গান আজ তুমি ছাড়া,
বাংলায় তিনিই প্রথম সাইকেডেলিক রক শুরু করেছিলেন। চলচ্চিত্র প্লেব্যাকেও সফল হয়েছেন তিনি। দু হাজার চোদ্দ সালে দেশা the leader ও দু হাজার সতেরো সালে সত্তা ছবির তোর প্রেমেতে অন্ধ আমি গানের জন্য দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনেও গুরুর দৃপ্ত পদচারণা। বলিউডেও ভিগি ভিগি, চলচালে, আলবিদা, রিশতে ও বেবাসি শিরোনামের গানগুলো গেয়ে আলোচিত হয়েছেন তিনি।
আমি তারায় তারায় রটিয়ে দেব।
জেমসের দাম্পত্য সঙ্গী বেনজির সাজ্জাদ, বড় ছেলে দানিশ এবং দুই মেয়ে জান্নাত ও জাহান। james তার সাদাসিধে জীবন এবং কালজয়ী গানের মধ্য দিয়ে হয়ে উঠেছেন একজন কিংবদন্তি।
Love you. Thank
জন্মদিনে এনিগমা টিভির পক্ষ থেকে জেমসকে জানাই শ্রদ্ধা। শুভ জন্মদিন james. আপনার সুর আগামী দিনগুলোতেও ঝড় তুলুক আমাদের হৃদয়ে।